পাগলা মহিষ, দেশি মহিষ, ষাঁড় মহিষ, সাতশো আশি টাকা।
এ দেশি গরু কত?
সাতশো পঞ্চাশ।
দেশি গরু কত?
সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন সেই দেশি গরু।
কি করতেছি কাস্টমার রে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি যাত্রাবাড়ীতে শহীদ ফারুক রোডের মাথায় আল্লাহর দান ভাই ভাই গোশত বিতানে। এই যাত্রাবাড়িতে যখন চলে আসি তখন কিন্তু মন ভরে যায়। এখানকার সাধারণ মানুষ ছোট থেকে বৃদ্ধ সবাই খুব উৎসুক, আনন্দমুখর পরিবেশের কিন্তু এখানে সৃষ্টি হয়, বেশ ভালো লাগে। এখানে সুন্দর সুন্দর দেশি গরু এবং মহিষের মাংস কিন্তু পাওয়া যায়। বিশেষ করে শুক্রবারে মহিষের মাংসের জন্য এই এলাকার মানুষ কিন্তু অধীর আগ্রহে বসে থাকে। শুক্রবারে যে মহিষটি জবাই হবে, এখানে আমরা আজকে দেখছি দুই দুটো মহিষ এনেছে আমাদের শহীদুল ভাই, এই মহিষ দুটো জবাই হবে। এছাড়া নিয়মিতভাবে কিন্তু দেশি গরু আছে, সেটা তো চলছেই। আমরা একটু শহীদুল ভাইয়ের সঙ্গে কথা বলি, তারপরে বিস্তারিত জানানোর চেষ্টা করি। ভাই কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছে ভাই।
আজকে মহিষ দেখছি দুইটা।
জি।
হ্যাঁ, এই দুইটা কবে জবাই হচ্ছে ইনশাল্লাহ?
দুইটা কালে জব হবে শুক্রবারে সকাল ছয়টায়।
শুক্রবার। কখন জবাই করবেন? আচ্ছা, এই দুটো কি জাতের মহিষ বলবো আমরা?
সুন্দরবনের সোনালী মহিষ।
ও, সুন্দরবনের সোনালী মহিষ বা দেশি মহিষ আমরা যেটা বলছি আর কি। দুটোই তো ষাঁড় মহিষ।
জি, দুটা ষাঁড় মহিষ।
এগুলোর ওজন কেমন কি হতে পারে?
দুইটা বারো মন হবে।
দুইটা বারো মণ। কালকে জনগণ গোশত কয়টা থেকে পাবে?
সকাল সাড়ে ছয়টা পাবে।
সাড়ে ছয়টায়। এখন শর্টকাটেই বলি, কত করে কেজি বিক্রি চিন্তা ভাবনা?
ব্যস্ত আছে আটশো টাকা করে, এই সপ্তাহ ছাড় দেবো একদিনের জন্য বিশ টাকা ছাড় দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিশ টাকা মানে সাতশো আশি।
হ্যাঁ, সাতশো আশি টাকা।
আর একটু কমানো যায় না?
না, আর কমানো যাচ্ছে না, সাতশো আশি টাকা।
আচ্ছা, সাতশো আশি, সাতশো আশি।
ইনশাল্লাহ চেষ্টা আছি আমরা আরো কমানোর চেষ্টা আছি।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, এই সাতশো আশি টাকায় কিন্তু আপনারা এই যাত্রাবাড়ীতে মহিষ, সোনালী মহিষের মাংস পাবেন। আমরা একটু এখানে যারা আছে তারা কেমন লাগছে তাদের কাছ থেকে একটু জানতে চাই। আপনি কি শারীরিকভাবে একটু অসুস্থ?
জি জি, আমি একটু অসুস্থ।
আচ্ছা, তাহলে আপনাকে বিদায় দেই নাকি?
হ্যাঁ, ওই আমার ছোটো ভাই একটু কথা বলবেন।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলবো। বলেন, আপনারা এই মহিষ কোথা থেকে এনেছেন?
এই মহিষ আমাদের ব্যাপারী পাঠাইছে, এটা আমি যতটুকু জানি এটা সুন্দরবনের সোনালী মহিষ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কেমন দেখছেন মহিষ?
সুন্দর দেখছি, ভালো দেখছি।
ভালো হবে?
যে ইনশাল্লাহ।
গোশত ভালো হবে?
যে ইনশাল্লাহ।
ছোট বাবু বলো, কেমন দেখছো?
ভালো।
তুমি বলো।
ভালো।
কই ভালো, চিৎকার কই?
ভালো।
ভালো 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 ভালো, পা লাড়াচ্ছে। বলো কেমন দেখলা?
ভালো।
ভালো দেখেছো? বাহ। ভাই একটু বলেন তো, এই যে মহিষ দেখছেন কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালোই দেখতেছি, খুব ভালো, উন্নত মানের।
গোশতের কোয়ালিটি ভাই? আচ্ছা ভাই একটু বলেন, ভালো হবে?
না ভালো, আমি মাংস নেই এখান থেকে, ভালো মান ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানকার যারা আছেন তারা কিন্তু খুব ভালো বলছেন। তারপরে এইদিকে ভাই বলছে যে অফার আছে। কি অফার ভাই?
এতদিন তো মনে করেন সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা আলি বেচছি মহিষের, এবার এক চান্স মহিষের পায়ের আলি।
কি আলি মানে
আমি তো পায়ের ভিত্তি বিশেষজ্ঞ, আমি পঁয়ত্রিশশো টাকা দিতেছি এবার কা পঁয়ত্রিশশো।
কত?
শুধু আপনার ভিডিও নাম কইতে হইব, রিপন ভাইয়ের ভিডিও, তাহলে পঁয়ত্রিশশো টাকা শিওর, একের হান্ড্রেড পার্সেন্ট পঁয়ত্রিশশো টাকা।
শিওর? পঁয়ত্রিশশো। ভাইয়ের জন্য একটা হাততালি হয়ে যাবো। পঁয়ত্রিশশো টাকায় এই মহিষের পায়া।
রিপন ভাই কথা আছে, প্রতিদিন চাইলে হইব না, এই সপ্তাহে শুধু, এই সপ্তাহে।
হ্যাঁ,
আবার কইব ডেলি আগে আমার পঁয়ত্রিশশো করে দেন, আমি বাবা পারুম না, আমি পাম কই? ঠিক আছে,
ধন্যবাদ। এই সপ্তাহের জন্য পঁয়ত্রিশশো টাকায় কিন্তু একদিনের জন্য উনি মহিষের পায়া। আমরা একটু সামনে যাব, একটু গরুগুলো নিয়ে কথা বলতে চাই। এই যে দেশি গরুগুলো দেখছি, এই গরুগুলো তো আপনারা সাতশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করছেন।
জি জি,
এখন তো বিভিন্ন জায়গায় একটু বিভিন্ন দামে বিক্রি হচ্ছে, একটু কমেও বিক্রি হচ্ছে, বেশিও বিক্রি হচ্ছে।
আমাদের এখানে অরিজিনাল শুধু গোশটা পাবেন, এখানে মাথা, পাও, কলিজা, চর্বি কিছুই বিক্রি না। আমরা শুধু পিওর মাংসটাই বিক্রি করতেছি, তার জন্য আমাদের এখানে একটু দামটা একটু বেশি।
মোটামুটি দিনে কয়টা করে গরু যাচ্ছে আপনাদের?
আলহামদুলিল্লাহ আমরা প্রতিদিন দুইটা করে, আর বৃহস্পতিবার শুক্রবার মনে করেন মহিষ মিলে পাঁচ ছটা সাতটা বিক্রি হচ্ছে।
ঠিক আছে, এটা কি এই যাত্রাবাড়ি এখানকারই লোকজন নাকি একটু দূর দূর?
না না না, আমরা আলহামদুলিল্লাহ ঢাকা পাঁচের যত জনগণ আছে সবার সাড়া পাচ্ছি এবং ভালোবাসা পাচ্ছি।
হ্যাঁ, এখন তো শীতকাল, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান আদি হচ্ছে, বিয়ে শাদী থেকে শুরু করে, তো সেগুলোর অর্ডার যদি কেউ করতে চায় বেশি মাংস, এক মণ, দুই মণ, পাঁচ মণ, সেক্ষেত্রে দামের বিষয়টা কি হবে?
ইনশাল্লাহ পাঁচ মণ না, আপনি যদি চান পঞ্চাশ মণও সেটা দেওয়াদের তৌফিক আমাদের আছে। যদি আপনার আলাম গরু নিয়ে যান, কলিজা, মাথা, পাও, বট বাদে আলাম গরু নিলে সাতশো বিশ টাকা কেজি রাখবো।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি এমনি খুচরা নিয়ে যান সেই ক্ষেত্রে সাতশো পঞ্চাশ টাকা কেজি,
আচ্ছা আচ্ছা, পুরা গরু নিলে সাতশো বিশ, কলিজা, মাথা, পায়া এগুলো বাদে
বিশ টাকা। জি, এগুলা বাদে। জি, শুধু গোস্তা পাবেন আপনি।
পুরো গরুটাই সে কেটে যতটুকু হয় নিয়ে যাবে সাতশো বিশ।
জি জি, দিয়ে দেবো সাতশো বিশ।
আর যদি মাংস হিসেবে নেয় তাহলে
মাংস যদি খুচরা নেন তাহলে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, আর বেশি করে নিলে একটু দাম কি বিশ নাকি আরো একটু?
জি হ্যাঁ, বিশ টাকা না, আর কমানো যাবে না। দেশি গরু তো এটা এমনি কিনা বেশি পড়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগছে। এইদিকে আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই পাশের মহিষটা সোনালী মহিষ বলছে সুন্দরবন থেকে, দেশি জাতের, তবে উপরের লোমগুলো কিন্তু চকচক চকচক করছে, আমরা যার কারণে ভালো লাগছে। এই পাশেও কিন্তু আরেকটা মহিষ আছে। আমার শহীদুল ভাই আবার একটু কথা বলতে পারি? এই পাশে দেখছি একবারে বেশি ছোট ছোট,
এই দুটো অর্ডারই আছে।
এই দুটো অর্ডার, দুটোই ষাঁড় বাচ্চা না বকনা?
জি জি, বকনা দুটো অর্ডারই।
ও দুটো অর্ডার আছে।
জি, এটা বুট্টি বুট্টি।
এগুলো ভুট্টি কতটুকু করে হবে আনুমানিক?
হ্যাঁ হ্যাঁ, এই তো সত্তর কেজি করে হবে।
সত্তর কেজি করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। এই দুটো বলছে আর এক ধরনের ছোট অর্ডার আছে, যার কারণে নিচ্ছেন, যাত্রায় ছোট।
এটা যাত্রাই ছোট, এটা যাত্রাই ছোট, এটা মনে দেখতে যায় এরকম, কিন্তু আসলে এরকম না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দাঁত দুধ সবই আছে। এটা লোকা যে নিবে হ্যাঁ সাথে গেছে সঙ্গে করে, পছন্দ হয়েছে নিয়ে আসছে আমাদের সাথে করে আকিকার জন্য।
হ্যাঁ নিয়ে আসছে। আচ্ছা আচ্ছা, আমরা আকিকার জন্য দুটো গরু দেখলাম, এখানে অনেক লোকজন আছে। এদিকে কিন্তু মাংস ঝুলানো আছে, আমরা মাংস একটু দেখতে চাই এবং দেখাতে চাই। এই যে মাংসর পিসগুলো দেখেন আপনারা,
গোছ দিলাম, এই দেন কাস্টমারের গোছ দিলাম, এটি খাওয়াই করে খাওয়াই করে পোলা মানে খায়। দেখছেন কি গোছ দিচ্ছি কাস্টমার রে, এটি খাওয়াই করে পোলা মানে খায়, গাট্টি বাড়াল লিয়ে যায়, মায়ের এনে বাপে খায়।
যে ভাই নিয়েছে তার সঙ্গে একটু কথা বলি। ভাই, কোথা থেকে আসছিলেন?
আসসালামু আলাইকুম। আমার পাশে ওই পার।
কেমন মাংস দিচ্ছে?
আলহামদুলিল্লাহ নিতেছি, আলহামদুলিল্লাহ ভালো।
এর আগে কি নিয়েছিলেন?
হ্যাঁ, অনেক কয়বার নিয়েছি।
কোয়ালিটি ভালো আছে তো?
হ্যাঁ, না ইনশাল্লাহ ভালো। যেটা লিগেল ওইটাই বললাম।
লিগেল?
হ্যাঁ, যেটা লিগেল যেরকম চাই ওরকমই দেয়। আবার ক্যামেরার সামনে দেখেছে কইটা আবার না, ক্যামেরা ছাড়াই তো নিতেছি এর কাছ থেকে।
জি ধন্যবাদ।
কথায় কাজে মিল আছে ভাই, কথায় কাজে মিল আছে।
কথা
আমি নিচ্ছি গোস, আলহামদুলিল্লাহ ভালো পাইছি, কোনো ই নাই, ভেজাল নাই।
ভালো পাইছেন? আচ্ছা, আমার হাতে আর একটা জিনিস একটু দেখাতে চাই, এটা একটু গুড্ডা, একটু বিসমিল্লাহ বা গুড্ডা, এটা কত করে বিক্রি করেন?
এটার নাম গুড্ডা, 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 গুড্ডা।
হুম, এটা সাধারণত গোছের সাথেই যায়, এমনি কমও দেই।
কলিজা কত করে?
কলিজা সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করি, কোনো সময় বিশ টাকা কম রাখি এই সবার সাথে।
আর ফ্যাপসা?
ব্যবসা পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা, একবার পানি ছাড়া পিওর।
পিওর।
কলিজাও পানি ছাড়া দেন, আপনার একটা নমুনা দেয়।
হ্যাঁ দেখান একটু।
এই যে দেন, কিছুক্ষণ আগে জব করছি এটা, এটা কিছুক্ষণ আগে জব করছি, দেন তো কি শুকায় রয়েছে। ওই যে দেন মাথার থেকে এখনো পানি বেরোতেছে, চামড়ার থেকে পানি বেরোতেছে, কিন্তু কি আমার কলিজা পুরো শুকনা, একের গ্যারান্টি।
শুকনা। আপনার কলিজা শুকে গেছে?
আমার কলিজা শুকায় নাই, কিন্তু ভিজা আছে, কিন্তু এটা শুকনা, এটা গ্যারান্টি দিতেছি আমি।
ও এটা এটা শুকনা শুকনা। ঠিক আছে ভাই, ভালো লাগলো। মাঝে মধ্যে একটু রসিকতা না করলে হয় না। শেষের দিকে এসে এই যাত্রাবাড়িতে যখন আসি তখন কিন্তু একটু সবাইকে নিয়ে আনন্দ করি, মজা করি। বিশেষ করে ছোট বাচ্চারা আমাদের অনেক ফ্যান ফলোয়ার, তারা কিন্তু আমাদেরকে দেখে খুব আনন্দিত হয়, এগিয়ে আসে। তো আপনারা যারা এর আশেপাশে আছেন, রাত পোহালে শুক্রবার একুশ নভেম্বর সকালবেলা থেকেই কিন্তু আপনারা এখানে এসে মহিষ এবং গরুর মাংস নিতে পারবেন। তো যাই হোক, আসিফ দিয়ে শুরু হয়েছিল, আবার ওর ওর একটা গান না হলে কিন্তু জমে না, আজকেও হয়ে যাবে। আসিফের গান হবে।
আইতে নদী যাইতে খাল, মগর বাড়ি বরিশাল।
তাহলে
আইতে নদী যাইতে খাল, মগর বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মগর বাড়ি বরিশাল। মোর বাপে সরিদার, হের বাপে দফাদার, মরসিন মই কেডা বরিশাল বেড়া। মরসিন মই কেডা বরিশাল বেড়া।
হাততালি। সত্যি সত্যি ও জমিয়ে দিয়েছে, জমিয়ে দিয়েছে। দর্শক, আমরা শেষ করি, ভালো লাগলো। শেষে একটু আনন্দ ঘন পরিবেশের মধ্যে দিয়ে শেষ হলো। আল্লাহ হাফেজ।